আসলাম।
Hello guys, welcome back to my channel Shila Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যেতে চলেছি পুরী, আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন,
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shila and Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যেতে চলেছি শ্রী জগন্নাথ দেবের ধামে পুরী। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বাসে করে যাচ্ছি, কেমন কি কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোথায় খাওয়া দাওয়া করছি, আপনাদের সব দেখাবো। অবশ্যই দেখতে থাকবেন Shila and Prasenjit blog.
সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
আমরা এখন বাড়ির থেকে টোটো নিয়ে বেরোচ্ছি, বাসে করে যাব, দেখতে থাকুন।
গাইস, আমরা এখন চলে এসেছি বাসের সামনে। চলুন ভেতরটা গিয়ে দেখা যাক। আমরা এই ফার্স্ট টাইম সবার আগে আসলাম, এখনো কেউ আসেনি। চলুন তাহলে ভেতরটা দেখি। আমরা এই বাসে করেই যাচ্ছি। আসুন বন্ধুরা, ভেতরটা যাওয়া যাক, দেখি।
হ্যালো বন্ধুরা, আমি একটুখানি বাসের ওপরে উঠে গেলাম, একটু উপরে উঠে বসছি। ফাঁকা বাস, এখন মনে হচ্ছে নিজেরই বাস। একটু রিল্যাক্স করছি, আনন্দ করছি। দেখুন, সঙ্গে থাকুন, খুব এনজয় হবে, ভালো লাগবে ভিডিওটা। প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন, খুব ভালো লাগবে। গলা শুকিয়ে গেছে, জল খাচ্ছি।
জয় জগন্নাথ।
এই দেখো কোকো, এই দেখো মিষ্টি, এই দেখো সবে শুরু। সামনে যেতে একটু ছবি তুলতে পারতি ভাই?
বাসে
তুলছো?
হ্যাঁ, 9টার সময় এসেছি, 2:30টার সময় এসেছি।
তুই একা একা?
2:30টা দিয়ে দাঁড়ানো।
তুমি কি বাড়িতে বাইরে আমি বললাম না যে কিনতে বাইরে নি।
আমরা এখন রওনা দিয়ে দিয়েছি, বন্ধুরা দেখতে পাচ্ছি।
এই যে আমরা, এই যে আরেকজন সখী, দেখো ছবি তোলো, ছবি তোলো। তিন মূর্তি এক জায়গায়, এটা হচ্ছে লোক হয়ে গেছে।
আমি একটু কম আছি গাইস, আমি একটু কম আছি মনে হয়।
দেখো, হ্যাঁ ওকে বানিয়ে নেবো, দাঁড়াও, ছোঁয়া লাগাচ্ছি সবে।
বন্ধুরা, এখানে বাসটি হোল্ড করে বুধ ডাকাতের কালীবাড়িতে পুজো দিয়ে নেওয়া হলো। তারপরে এখান থেকে বাসটি ছাড়া হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন আমরা শঙ্করনগর মোড় থেকে মগরা ফ্লাইওভার হয়ে ওল্ড দিল্লি রোড এখন চলছি। দেখুন বিকেলের পরিবেশটা কি সুন্দর লাগছিল। আমার মেয়েরা খুব আনন্দ করছিল। এখন আছি আমরা রাজহাট ব্যান্ডেল।
বন্ধুরা, রাস্তার বুক চিরে বিকেলের সোনালি রোদ্দুরের ঝিলিমিলি দেখতে দেখতে আমাদের বাস এগিয়ে চলেছে দ্রুত গতিতে। এখন আমরা আছি ভদ্রেশ্বর মোড়ে। এখন আমরা আছি ডানকুনি মোড়ে। এখান থেকে আমরা খড়গপুর রোড হয়ে আমরা চেন্নাই এক্সপ্রেসে উঠব। দেখতে থাকুন বন্ধুরা, রাস্তার কন্ডিশন খুব সুন্দর।
বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল। বন্ধুরা, এখন আমরা আছি ধুলাগড় টোল প্লাজা। এখান থেকে দ্রুত গতিতে বাস এগিয়ে চলেছে, দেখতে থাকুন।
বন্ধুরা এখন দেখুন বাসের ভিতরে কীরকম এনজয় চলছে, কি ড্যান্স, অসম্ভব ড্যান্স।
গানটা কি চালায়?
গানগুলো চালাই তো ভালো গান।
গানটা বন্ধ কর না, নাচের গান।
আরে সামনে কি আছে চালাই তো।
এ বাসে টিকিট হয়েছে? এ বাদাম বাদাম গানটা চালাইতেছে, এটা লাইট জ্বালাইছে, বিলিক সিলিক বুড়া একটু নাচছে, বিলিক সিলিক গান লাগা। কে রে মোবাইলে গান চালাইতেছে?
কার মোবাইলে চালাইতেছে গানটা? জানি না।
বন্ধুরা এখন আমরা কোলাঘাটে চায়ে একটু গলা ভিজিয়ে নিলাম, তারপরে আবার বেলদার উদ্দেশ্যে রওনা দেবো আমরা। 15 মিনিটের ব্রেক। বন্ধুরা এখন আমরা একটি জায়গা পছন্দ করে নেওয়া হয়েছে, বেলদা টোল প্লাজা পার করে কিছুটা গিয়েই আমরা ওখানে খাওয়া দাওয়া, রান্না বান্না খাওয়া দাওয়া হবে। দেখতে থাকুন বন্ধুরা।
বন্ধুরা, আমরা এখন রয় ঢাবার সামনে এসেছি। এখানে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপর আবার গন্তব্যে পৌঁছে যাওয়া হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকবেন পুরো ব্লগটা।
আমরা এখন রয় ধাবাতে আছি, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, দেখাচ্ছি পুরোটা, দেখতে থাকুন। বন্ধুরা, মাসিরা ও জেঠিরা এখানে নিরামিষ রান্নার ব্যবস্থা করেছেন নিজেরা। আর এইদিকে চলেছে আমাদের ডিম ভাতের কালিয়া হবে, ডাল হবে। দেখতে থাকুন বন্ধুরা, কেমন হচ্ছে ব্লগটি অবশ্যই জানাবেন কমেন্ট করে।
খাওয়া দাওয়ার পর্ব চলছে, খাওয়া দাওয়া করাচ্ছি বাচ্চাদেরকে, আমরাও খাবো, খেয়ে দিয়ে তারপর বাসে উঠবো।
গুড নাইট, পরের দিন দেখা হবে।
আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটা। Good night.
বন্ধুরা, ব্লগটা এই পর্যন্ত ছিল, অনেক লেন্দি হয়ে গেল। এর পরে ব্লগে শুরু হচ্ছে কালকে থেকে, দেখতে থাকবেন অবশ্যই Shila and Prasenjit blog. Thank you.